Hi everyone, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আজ আমাদের পান্না, এই কথাটা বলতো আমার দিদা মানে ঠাকুমা, তো দিদার কথা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হলো রান্না পুজো, তার সাথে সাথে বিশ্বকর্মা পুজো। তোমাদের সবাইকে জানাই রান্না পুজো আর বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের দিনটা খুব এনজয় করে কাটিও। হিসাব মতো দেখতে গেলে আমার তো দুটো পুজোই আর কি রয়েছে, কারণ আমার এখানে রয়েছে রান্না পুজো আর বরের বাড়িতে মানে তপর রয়েছে বিশ্বকর্মা পুজো। তো দেখতে গেলে প্রতি বছর আমার দুটো পুজোই আর কি এনজয়মেন্ট হয়ে যায়, ঠিক আছে। কালকে রাতে তো ব্লগটা শেষ করেছিলাম রান্না বান্না দিয়ে, আজকে সকালে ব্লগটা শুরু করব খাওয়া দাওয়া দিয়ে, রান্না পুজোর খাওয়া দাওয়া। কারণ আজ আমাদের অরন্ধন, আজকে আমাদের গরম খাবার খেতে নেই, আজকে কোনো রান্না বান্না হবে না। গতকাল যা যা রান্না হয়েছে সেইগুলোই আজকে আজকে খাওয়া হবে। তোমাদের অনেকেরই রান্না পুজো আছে, তোমরা অনেকেই জানবে, যাদের নেই তারা নিশ্চয়ই কোনো না কোনো দিন নিমন্ত্রণও খেয়েছে, তোমরাও জানবে। তো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও কাদের কাদের রান্না পুজো আছে আর কারা কারা নিমন্ত্রণ খাচ্ছ। তো এটা শুনতেও বেশ ভালো লাগবে যে কারা কারা আমার দলে আছো, ঠিক আছে। তো কালকে রাতে রান্না করে রান্না একদম শেষ হয়েছে চারটে পঁয়ত্রিশে, তারপরে সব গুছিয়ে শুয়েছি তখন বাজে ভোর পাঁচটা। ঘুম আসতে আসতে আরও আধা ঘন্টা গেছে, মানে সেই মতো ঘুমও হয়নি, যেটা প্রতি বছর হয়, নতুন কিছু না। যাই হোক, এখন সকাল থেকে মানে কি একটু দেরি করেই এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন ভাইকে আর বাবাকে টিফিনটা দিয়ে দেবো। টিফিনে দুজনেই পান্তা খাবে, বাবা খেয়ে অফিসে যাবে আর ভাই খেয়ে ওই বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে বেরাবে। তো ওদেরকে দুজনকে এখন দিয়ে দেবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো আমাদের কী কী রান্না হয়েছে। সব তো কালকে শেয়ার করেছি, তবে একসাথে সুন্দর করে তোমাদের সাথে এখন শেয়ার করবো। তোমরা আজকে রান্না পূজার ব্লগটা দেখতে থাকো, অরন্ধনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমিও দেখি, কারণ আমিও রাতে রান্না করে রেখে যাওয়ার পর দেখিনি, তো তোমাদেরকেও দেখাই আর আমিও দেখিনি। রাতের রান্নার পর মা এখানে সব কিছু সুন্দর করে গুছিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছে। এই হলো আমাদের রান্না পুজোর সব মেনু। রান্না পুজো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেছি, এখন একবার তোমাদেরকে একসাথে দেখিয়ে দিই, কারণ একসাথে তো দেখানো হয়নি, সেটাই এখন তোমাদেরকে দেখিয়ে দেবো আর এক এক করে বলে দেবো কি আছে। আমিও জানি না মা কোথায় কি রেখেছে, একটা একটা করে রাখছি আর তোমাদেরকে বলছি। আর ভাইও এখন খাবে, ভাইকে দিয়ে দেবো, সাথে বাবাও এখন খাবে। বাবা খেয়ে অফিসে যাবে আর ভাই খেয়ে একটু বন্ধুদের সাথে ওই গল্প আড্ডা দেবে। মানে সকালের টিফিনটাই আর কি এখন পান্তা দিয়ে হবে। একটা একটা করে সরাচ্ছি, তারপরে তোমাদের একসাথে বলে দিচ্ছি কি আছে।
এই দেখো, অল্প আমাদের ছোট্ট রান্না পুজোর ছোট আয়োজন, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পান্তা দিয়ে শুরু করি। রান্না পুজোর যেটা মেন সেটাই হলো পান্তা। এই যে এখানে রয়েছে দু হাঁড়ি পান্তা। তারপরে কোথা দিয়ে শুরু করব? মাছ ভাজা। এখানে রয়েছে কাতলা মাছ ভাজা, এখানে আছে ইলিশ মাছ ভাজা, দু রকম মাছ ভাজা। এটা হলো বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে আছে কুমড়ো আর কাঁচকলা ভাজা, এটা হলো ঢেঁড়স ভাজা। এইবারে এখানে রয়েছে ডাল চচ্চড়ি বা শুকনো ডাল, ডাল ফ্রাই, যে নামে যারা বলো চিনে যেও, আমরা ডাল চচ্চড়ি বলি। এটা হলো ডাল চচ্চড়ি। এখানে রয়েছে ওল চিংড়ি। জানি না আলোতে কতটা বুঝতে পারছি, এখানে একটু অন্ধকার মতো, তাও আমি তোমাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে ওল চিংড়ি, আর এখানে রয়েছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, কাতলা মাছ আর ইলিশ মাছের মাথা মিশিয়ে করা হয়েছে পুঁই শাক। আমাদের গাছের টাটকা পুঁই শাক, সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে। আর এখানে রয়েছে মায়ের স্পেশাল চালতার চাটনি। এখানে রয়েছে নারকেল ভাজা, যেটাকে আমরা বলি নারকেল ছাই, এটাই শুনে আসছি ছোটবেলা থেকে দিদার মুখে, সেটাই বলি। আর এখানে রয়েছে এক গামলা মালপোয়া, যেটা আমি একা করেছি আর একা ভেজেছি, এক ডেচকি হয়েছে। তো এই হলো আমাদের ছোট রান্না পুজোর ছোট আয়োজন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভাইয়ের জন্য বাড়ছি প্রথমটা, ভাইকে অল্প করে দিচ্ছি পুঁই শাক, খেলে তো খুব ভালো, অল্প করেই দিলাম।
আমাকে ওই এ থালায় দে, ওই ওই থালায় পান্তা দেবে বা ভালো থালায় পান্তা দিয়ে দিয়ে ওই থালায় চচ্চড়ি।
বাবা স্নান করে এসেছে, বাবাকেও দিয়ে দেবো।
তোমার থালা তো আগে নেই, আজকে কেন যে থালায় থালায় খা।
বাবা আর আলু ভাজা তো খাবে ভাই।
করে একটুখানি দিচ্ছিস।
ও খা, তারপর দেবে ওখানে।
হ্যাঁ, মাছ ভাজা দিয়ে দু রকম মাছ ভাজা দিয়ে দে।
এত আইটেমের মধ্যে বাবার সব থেকে যেটা প্রিয় সেটা হলো এই ডাল চচ্চড়ি।
তোমার থালা
ভাইকে আর ওল দিলাম না, কারণ ওর চিংড়ি মাছে অ্যালার্জি, তাই বাবাকেই শুধু দিয়ে অল্প করে, বাবা খেয়ে বলুক কেমন হয়েছে।
হয়ে গেছে।
বাহ, তাতে এই অবস্থা।
ভাই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম ভালো হয়েছে মা?
হুম, এই
ডাল চচ্চড়ি ভালো হয়েছে,
এই
টেস্টিং হয়েছে। বাবা আগে ডাল চচ্চড়ি দিয়ে খাচ্ছে, বললাম না এটাই বাবার এত আইটেমের মধ্যে সব থেকে প্রিয় আইটেম, সব থেকে ফেভারিট।
সবচেয়ে
পুঁইশাক দেখ।
পান্তা হলেই ডাল চচ্চড়ি বাবার মাস্ট।
আরে আমাকে তো উগিয়ে দিচ্ছে।
কে এসেছে দেখো আজকে, এই যে মুখটা দেখাও, এই যে আমাদের পিয়ালি রানী।
আর আমাকে দিদি একটা গিফটও দিল।
তোকে গিফটটা আবার দেখাচ্ছে। ওই সেই পাহাড় থেকে, ওর খুব পছন্দ হয়েছে, পাহাড় থেকে নিয়ে এসেছে, এক মাস হয়ে গেল।
আমি খুব আমার খুব পছন্দ হয়েছে এটা।
যা বৃষ্টি, এই ওকেও বাড়িতে ডাকা হয় না আর আমার দেওয়া হয় না।
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
আজকে এসেছে তাই একেবারে দিয়ে দিলাম। পছন্দ হয়েছে?
হুম, খুব।
কি আর করবো, যতটুকু পেরেছি ছোট ছোট গিফট নিয়ে এসেছি সবার জন্য।
না না, আমার এটাই আমার কাছে অনেক বড়।
Thank you, thank you. বলছি দুটো মালপোয়া খা, কিন্তু ওর পেট একদম ভার, তারপরে এসে খেয়ে যাবি মালপোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কত আসবি, কত আসবি তাহলে আসবি,
আর মালপোয়া খেতে খুব ভালো লাগে। সে তালে বড়াটা ভাবো চলে এসেছি। ঠিক না।
তুই তো জানতিস না। হ্যাঁ পিয়ালিকে তো খেতে বললাম, তবে ও সবে খেয়েছে, ওই জন্য ওর পেটে জায়গা নেই। আমি বললাম একটু জ্যাঠার জন্য নিয়ে যেতে, মানে ওর বাবার জন্য। বললাম জেঠুর জন্য একটু নিয়ে যা, ওই জন্য জেঠুর জন্য আমি একটু এখানে পুঁই শাক, একটু ডাল চচ্চড়ি, ওল, বললো ভাজাভুজি দিতে হবে না, আমি একটু চচ্চড়িগুলোই আর কি একটু পাঠিয়ে দেবো জেঠুর জন্য। পরে আবার ও আসে কখন না হয়, ওকে মালপোয়াগুলো এখনই দিয়ে দিচ্ছি, এটার সাথে একেবারে নিয়ে চলে যেতে পারবে। মালপোয়াগুলো এত ভালো হয়েছে না, একদম নরম, একটা মালপোয়াও শক্ত হয়নি, একদম সফট সফট হয়েছে। পিয়ালিকে একটু এগিয়ে দিই। বাই। এই যে এ অনেক দূরের পথে যাবে, ওই যে ওই যে ওই দূরের বাড়িটা অনেক দূরের পথ আমাদের বাড়ি থেকে। আড়াইটে বাজে, এখনও একজনের দেখা পাইনি, জানি না তিনি কখন আসবে। আর ওইদিকে টিনাকেও আসতে বলেছি, টিনা, টিনার বর দীপক দাকে, সাথে জেঠিকে মানে টিনার মাকে, আর লিপিকে টিনার বোনকে, ওদের চারজনকে আসতে বলেছি, কারণ সেই টিনা একা আসবে, জেঠিও বাড়িতে রয়েছে। বললাম সবাই একসাথে চলে আসতে। টিনা ফোন করে বললো যে ওরা রাতে আসবে, দীপক ডিউটি থেকে আসবে, মানে ওর বর ডিউটি থেকে ফিরবে রাতে, ওরা রাতে একেবারে আসবে। না ঠিক আছে, তাহলে ওরা রাতে আসবে। আর দেখি আমার মিস্টার কখন আসে, সাথে তনুশ্রীকেও বলেছি নিয়ে আসতে।
আমি আবার এলাম এই ঘরে খাবার বাড়তে। মাকে আর ভাইকে বললাম খেয়ে নিতে, সাড়ে তিনটে বাজে, ওই জন্য বললাম খেয়ে নাও, কারণ মা সকাল থেকে সেভাবে কিছুই খাইনি। ভাই তাও পান্তা খেয়েছে, আমিও কিছু খাইনি। আমি ওই মায়ের সাথে একটা বিস্কুট খেয়েছি চা দিয়ে, আর দুটো মালপোয়া খেয়েছি। আর মাও একটু আগে দুটো মালপোয়া খেলো, ওই চা বিস্কুট খেয়েছে, আর কিছু খাইনি। ভাই আর বাবা টিফিনে ওই পান্তা খেয়েছে। আমি তাই বললাম যে সাড়ে তিনটা বাজে, ভাইয়ের সাথে তুমিও খেও না, আর তপো আসলে আমি আর তপো একসাথে খাবো। মা বলছে যে ও আসুক তারপরেই না হয় খাবো। মাকে বললাম না খেয়ে নাও, কারণ তপকে কোনো ফোন করলাম, বললো এখনো ঘরে পুজো হয়নি, বিশ্বকর্মা পুজোটা হবে, ঘরেই ছোট করে আর কি করে নিচ্ছে নিজেদের মতো করে। তো ওর মা পুজোটা করবে, তারপরে আর কি পুজো হলে আসবে। ওই জন্য লেট হবে, চারটে সাড়ে চারটে বেজে যেতে পারে। ওই জন্য মাকে বললাম তুমি একবারে খেয়ে নাও। পুঁই শাক মায়ের মতোই দিচ্ছি, কারণ ভাই তখন অল্প একটু খেয়েছে, ও আর খাবে না, পুঁই শাক চুড়ি দিয়েই খাবে। মাছ হয়েছে, মাছ দিয়ে দিলাম দুজনকে দুটো। কাতলা মাছ দিলাম, জানি না এখন খাবে কিনা। এখানে চামচটা সুন্দর করে গুছিয়ে দিই। এই যে মাকে দেখে নাও মায়ের অবস্থাটা। মা বলছে আমি খাবো না, মাকে জোর করে খেতে বসিয়েছি, কারণ ও পুজো ঘরে ওর মা পুজো করলে তারপর আসবে, পুজোতে বসবে, চারটে পাঁচটে বেজে যাবে, কিছু খাওনি। এ নাও, তোমাদের এক জায়গায় দিয়ে দিলাম, এই দেখো একটা থালাতেই সব দিয়ে দিয়েছি।
সে ভালো করেছিস, সে কোনো ভুল করিস নি।
ভালো করেছি? ঠিক আছে, চলে এসো। না খেয়ে বলো কেমন হয়েছে, কেমন আমরা দুজন রান্না করলাম সেটা তুমি বলবে না?
নুন নে বাবা।
মাও শুরু করেছে ডাল চচ্চড়ি দিয়ে, দেখো তো খেয়ে। আগে আগে আসবো তুমি না, তুমি আগে খাও, আগে খাও।
আগে আয় না, আগে আয়। এই তুই মার না, আমি মারে।
আমি মা, কিছু বলার আছে? বাহ,
Thank you.
কারেন্টটা কি দারুণ আমাদের স্বাদ দিল দেখো, কি বলবো, কিছু আর বলার আছে? কারেন্টটা চলে গেল, অন্ধকারের মধ্যে এখন খাও আর কি করবে। জোর করে খেতে বসালাম আর কারেন্ট চলে গেছে।
একটু পয়সা আর পয়সাটা একটুখানি খা,
আমি আর আবার পুঁই শাক ভালো হয়েছে গো।
ভালো হয়েছে।
হুম বুঝেছিস? হুম, ওলটা কিন্তু আমি রান্না করেছি, ভালোই হয়েছে। হুম,
এখানে
দারুণ হয়েছে। তুমি বলো ওলটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
সব কটা রান্না পারফেক্ট।
খুবই ভালো হয়েছে।
এই রান্না পুজোর রান্না তো কখনো চেখে আর কি স্বাদ নিয়ে বানানো হয় না, কিন্তু এমন কোনো দিন হয় না যে নুন মিষ্টি ঝাল কোনো কিছু বেশি বা কম হবে, একদম পারফেক্ট। পুঁই শাকটাও দারুণ হয়েছে, ওল চিংড়িটাও ব্যাপক হয়েছে, আর সাথে ডাল চচ্চড়ি তো ভালোই হয়েছে। আর ভাজাগুলো তো এমনিই ভালো হয়, ভাজাগুলো আলাদা করে কিছু বলার নেই, সবজিগুলোই মেন।
হুম, ডাল চচ্চড়ি খুব ভালো হয়েছে।
ডাল চচ্চড়ি খুব ভালো হয়েছে, ডাল চচ্চড়িও খুব ভালো হয়েছে। ওনার এখন আসার সময় হয়েছে সাড়ে চারটে বাজে, আর আমার মাথাটা গরম হয়ে গেছে কারণ তনুশ্রী আসেনি। এই যে একা এসে একা এসে এই যে এখানে শুয়ে পড়েছে ফ্যানের নিচে।
আমি বলি ভুলে, আরে মাথা ঠিক ছিল না, বলি।
আর আমি এক্ষুনি ফোন করেছিলাম যে তোদের এখনো নিমন্ত্রণ করার জায়গা রয়েছে, এবার ওদের বাড়িতেও যাবো না, বিরিয়ানি হয়েছে, এই হয়েছে, আসতে হবে, এই সময় চলে আসবি। ফোন করলে আমি আর যাচ্ছি না, কি আর করবো, আমরা দুজনেই এখন খাই, আমি ওর জন্য তো বসে রয়েছি। এই যে তুমি ঘুমিয়ে পড়েছো, তাহলে খাবে না?
আমি ঘুমিয়ে পড়েছি।
চলো খেয়ে নি, সাড়ে চারটা বাজে। আমাদের দুজনেরটা রেডি করে নিয়েছি, এই যে আমি এখানে নিয়েছি, ওকে দিয়েছি। ওর থালায় সুন্দর করে সব কিছু সাজিয়ে দিয়েছি, শুধু চাটনিটাই নেই, বাদ বাকি সব কিছু দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। কারণ মালপোয়া নারকেল ভাজাটা পরে দিলেও হতো, আমি একটু সুন্দর লাগবে পুরো প্লেটটা, সব কিছু রয়েছে বোঝা যাবে, ওই জন্যই দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি। কি কি রয়েছে এখানে একবার বলে দেবো? ঠিক আছে একবার বলে দিই, কাকে জিজ্ঞেস করলাম আর নিজেই উত্তর দিলাম। যাই হোক, কী কী আছে একবার বলে দিই। এখানে ডাল চচ্চড়ি রয়েছে, এখানে রয়েছে ওল চিংড়ি, এখানে রয়েছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, মাছ ভাজা ওর পছন্দের পিস, আর লেজাটাও পছন্দ, ইলিশ মাছের লেজা, ইলিশ মাছের দাগা দুটোই দিয়েছি। আর কাতলা মাছের ওই যে কানকোর নিচে ঘেরোটা ভালোবাসে ওটা দিয়েছি। এখানে রয়েছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ওখানে নারকেল ছাই মানে নারকেল ভাজা, মালপোয়া। চাটনিটা পরে দিচ্ছি। আসো আসো আসো, চাটনি দিলে সব মিশে যাবে। মা তো এক গাল খাইয়ে দিয়েছে, এক দু গাল খেয়েছি মায়ের ওখানে। এইবারে আর কি রান্না পুজোর এত পরিশ্রম করে রান্না করে এই খাবো, এটাই হচ্ছে সার্থক, তাহলে বুঝতে পারবে।
হুম,
কেমন হয়েছে? ভালো হয়েছে
বুঝলি।
সত্যি তো?
আমি পুঁই শাকটা খুব একটা পছন্দ করি না, কিন্তু দারুণ হয়েছে। মা তখন খাইয়ে দিল একবার। রান্না পুজো রান্নার খেতে হেভি লাগে, তাই না? পান্তা দিয়ে কত কিছু। তপর বাড়ির জন্য দুটো কন্টেনারে সব কিছু ভরে দিয়েছি, মানে পান্তা দিইনি, পান্তা ছাড়া বাকি সব কিছু দিয়ে দিয়েছি। এই কন্টেনারে সব রকম ভাজা রয়েছে, সবজি ভাজাগুলো সব রয়েছে নিচে, আর উপরে ইলিশ মাছ আর কাতলা মাছ দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে ওই পুঁই শাক, ডাল চচ্চড়ি আর ওল চিংড়ি, এই তিনটে দিয়ে দিয়েছি। দুজনে টানা ঘুম দিয়ে উঠলো। একটু তোমার মুখটা দেখাও, এই দেখো, আর একজনকে দেখো, দুজনে শুয়ে টানা ঘুম দিচ্ছে। এই যে দেখা দেখা, এই যে দুজনকে দেখলেই বুঝতে পারবে দুজনে কেমন ঘুম দিয়েছে। ও বাবা, জমিয়ে ঘুমালে দুজনে, সত্যি দুজনে হেভি জমিয়ে, একদম পান্তা খেয়ে ঘুম কাকে বলে, তাই না? আবার মালপোয়াও দিয়ে দিলাম, এই যে মালপোয়াও দিয়ে দিয়েছি, তাই না? নাহলে খাবারটা ফেলেই চলে যেত। আর ভাইও যাবে এখন ওর সাথে, কারণ ভাইয়ের একটু দরকার রয়েছে ওর দোকানে। এই যে কখন আসছেন? এই যে এসেছে আরেকজন, টিনার বর। আসো তাড়াতাড়ি রে, টাটা। ওই যে এই ডেস্কিটায় ভাই এলো, মালপোয়া খাবে। মালপোয়াগুলো খুব ভালো হয়েছে। আর আমি এখন বসে আবার খাবার জোগাড় করছি, কারণ টিনা, দীপক ওরা সব আসবে, তো ওদের জন্য এখন খাবারটা রেডি করছি। ওদের থালাটা একদম রেডি করে দিচ্ছে, ওরা আসবে, আসলে একদম পান্তাটা বেড়ে আর কি দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। ওই জন্য আমি এখানে বসে সব রেডি করে নিচ্ছি। টিনা ফোন করেছিল যে আসছে, তার আগে আমি সব গুছিয়ে নিচ্ছি। যে ফাইনালি টিনা এলো, কারণ টিনাকে সকালে আসতে বলেছি, বলে না আগে আসবে হিরো আসবে, তারপর হিরোর সাথে আসবে। এই যে হিরো এসেছে, দীপকদা এলো, তারপরে এলো।
তুমি কি ভিডিও করছো?
কেমন খাচ্ছ বলো? হ্যাঁ ভিডিও তো করছি, কেমন খাচ্ছ রিভিউ দেবে না?
খুব ভালো খাচ্ছি,
হুম, কিছুই খেলো না এখনো। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ওলটা খেয়েছো?
ওল খেয়েছি, মাছের ডিম খেয়েছি।
দীপকদা ভালো রিভিউ দিয়েছে। আর টিনা সব থেকে পান্তা কি দিয়ে খেতে ভালোবাসে আজকে তোমাদেরকে দেখাবো। এই যে নারকেল ভাজা, সবাই দেখো, এই নারকেল ভাজা দিয়ে পান্তা খায়, আমরা সবাই শেষে খাই, টিনা খায় নারকেল ভাজা দিয়ে। এই রান্না ভালো হয়েছে?
হুম হুম।
পুঁই শাকটা কেমন হয়েছে খেয়ে দেখেছিস?
না, আমি খাইনি পূজা। হুম, ভালো হয়েছে।
দেখ তো, আমাদের গাছের পুঁই শাক একদম টাটকা টাটকা।
হুম।
হ্যাঁ বাবা ফাইনালি এলো। আর ভাত যা খাচ্ছে এরা, আমাদের ভাত সব রয়ে যাবে। টিনারা তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। এখন বাজে নটা দশ, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, কারণ ও আবার শ্বশুর বাড়িতে যাবে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে খেয়ে নিল। রান্না পুজো তো আমাদেরও আছে, জেঠিদেরও আছে, মানে টিনাদেরও আছে, মানে টিনার শ্বশুর বাড়িতে না, টিনার বাপের বাড়িতে, মানে জেঠিদের আছে। তবে যেহেতু দুটো মানুষ সেইভাবে আর কি আয়োজন করে না, একটু খাওয়ার মতো পান্তা টান্তা করে নেয়, যেটা আর কি মাও বলে আমিও আর কি এত কি করব পরে, আমিও পরে করবো, ওরকমই করে। ওই জন্য আর কি ওই টিনাকে, জেঠিকে, দীপকদাকে, ওদেরকে সবাইকে বলি যে তোরা একবেলা অন্তত এখানে খেয়ে নিস, তাহলে ভালো লাগে। আসে তাও এমনি এমনিতে কেউ কারোর বাড়িতে আসে না এখন আর, এরকম অকেশনে ডাকলে একটু আসা হয়, একটু কথাবার্তা হয়, আর এরকম এসে খেলে ভালো লাগে। কারণ আমরা এত পরিশ্রম করে রান্না বান্না করি, যখন দুটো মানুষ খায় শান্তি লাগে। কি বলো মা? মা শুয়ে রয়েছে করে রেস্ট নিচ্ছে।
হুম, একদম। এই যতদিন ও আছে ততদিন করছি, ওর বিয়ে হয়ে গেলে আর আমি কিছু করবো না। বিয়ে হয়ে গেলে ডাল চচ্চড়ি মাছ ভাজা, আর না হলে শুধু পান্তা আলু ভাতে রেখে দেবো ব্যাস, আর আমি কিছুই করবো না। ও আছে তাই করছি, আর আমার শরীরও দেবে না, আর আমি করতেও পারবো না। কারণ এগুলো করার একজনের ভালো লোক না হলে হয় না।
হুম,
ও যেরকমভাবে সাথ দেয় আর তো কেউ দেবে না। সে আমার ছেলে বলো, বর বলো, আর বউ বলো, বউ ছেলের বৌমা বলো, তারা তো আর এক ডিগ্রি ওপরে হবে কি হবে তাও জানি না, কিরকম হবে সেও জানি না, আগের থেকে বলে তো লাভ নেই। ওই জন্য বলে দিয়েছে বিয়ে যতদিন না হচ্ছে করছি, বিয়ে হয়ে গেলে
আমি এসে যখন হুম
ওই ডাল চচ্চড়ি পান্তা করতে পারলে করবো। ডাল চচ্চড়ি বাবা ভালোবাসে বলে ওই ডাল চচ্চড়ি পান্তা, আর মাছ যদি আনে কেটে ধুয়ে দেয় দেয় তাহলে ওই ভাজা করে রেখে দেবো। আর যদি তাও না কিছু করে ওই আলু ভাতে পান্তা করে দেবো, আমি আর কিছু করবো না।
মা এই প্ল্যানেই আছে আর কি। এ যাই হোক ওরা এলো, হুম
পারবো না করতে, জানে না পারবো না, শরীর এখনই দেয় না, ও করে তাই আমি পেরে উঠি না, আরও না থাকলে আমি কি করে করবো, পারবো না।
ওরা ওরা এলো বলে ভালো লাগলো বলো মা, বেশ কথাবার্তা হলো, ভালো লাগলো।
হুম,
দীপক দা বললো আমি ডিউটি থেকে ফেরার সময় কোথায় গেছিলো, সেখানে জোর করে আর কি পোলাও আর আলুর দম খাইতে, ওই জন্য বলছে পেটটা ভার, নাহলে আরও খেতাম, খুব ভালো লেগেছে, তাও জোর করে করে দিয়েছি। যাই হোক রাতে তো আমি আর খাবো না, মা রাতে খাবে, আর আমি তো খেলামই পাঁচটা সাড়ে পাঁচটা, আর আমি খাবো।
না না আমি আর খাবো না ওই।
আমাদের রান্না পুজোর ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়, সবাই আমার ব্লগটা দেখতে পায়, আর আমিও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।